কথা বলে না
না, কথা বলে না। Ecco qua. Sì. Ah, questa si vede? Quella blu. Ah, maschio. Vai. Vai. Ecco.
Dammi tutto. Guarda, bravo.
এই যে দুইটা একসাথে। ওরে আল্লাহ, কি এই কি মিল, না না একটু ঠোকর দিতেছে।
মারামারি বেশি করো না, মারামারি বেশি করো না, মারামারি বেশি করো না। আচ্ছা তো মিলেমিশে থাকবে। আচ্ছা তার তোমার একটা বাচ্চা হয়ে যাবে না মারামারি করলে।
কি?
আজকে অনেক সুন্দর একটা ওয়েদার, আর শীত প্রধান দেশে কিন্তু যেদিন রোদ ওঠে ওই রোদের ওই দিনটা মনে হয় যে একটা ব্লেসড একটা ডে।
No, domenica.
আমরা হচ্ছে অপেক্ষা করতেছিলাম ট্রামের জন্য। আজকে ট্রাম চলতেছে না, ট্রামের বদলে অবশ্য বাস চলতেছে। এখন বাসে করে তরপিনাতারা যাচ্ছি।
Vai. Grazie. যাও একটু চাপ দিয়ে দাও, তোমাকে একটু বলতেছে। Vai. Ok, sì sì. Vai. Vai. Ecco.
Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি পাখি কিনতে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও।
Ecco qua. কোনটা? এটা এটা হলো বড় টিয়া পাখি, এটা অনেক দাম।
এটা কি এটা কি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা কথা বলতে পারে।
হ্যাঁ, কেমন আছো? চাও কথা বলে না কেন?
এই কে করেছে?
কথা বলে না কেন?
না, কথা বলে না। Dopo.
তো আগে তো কথা বলতো,
চিত্তা, আচ্ছা
আগে তো কথা বলতো।
চিত্তা, এখন চুপ করো। Ecco qua. Sì. Ah, questa si vede? Quella blu. Ah, maschio. Ok. এখন একটা ছেলে কেনা হয়েছে, আমাদেরটা মেয়ে। সি, তুমি এখন খুশি? হ্যাঁ
হ্যাঁ, ভিতরে পাখি আছে। তাই তাহলে পাখিটা অনেক খুশি।
এটার মধ্যে আছে না?
হুম, কিন্তু এখানে ফুটা ফুটা কে?
চলো, সব ঠিক আছে। ফুটা দিছে, ওরা শ্বাস নিবে না, হয়তো নিঃশ্বাস নিতে পারবে না। চলো যাই, আসো, চলো চলো চলো।
তো পাখি আমরা কিনে চলে আসলাম কাবাবের দোকানে, ডোনার কাবাবের দোকানে। এখান থেকে আমরা কাবাব কিনে নিলাম দুপুরের জন্য, বাসায় গিয়ে খাবো। আমরা তখনও ব্রেকফাস্ট করিনি, এজন্য আমি আর আয়েশামণি চলে এলাম বারে, ব্রেকফাস্ট করলাম। আগেই পাখি কিনে নিয়েছিলাম, কারণ যদি পাখির দোকান বন্ধ হয়ে যায় এই জন্য। তারপর আমাদের পছন্দের ব্রেকফাস্ট বারে গিয়ে কর্নেত্তো আর কাপুচিনো খেলাম আমরা মা আর মেয়ে দুজনে মিলে। তো আমার আসলে পাখি বাসায় একটা, ওর সঙ্গীত দরকার, এই জন্য আমরা টোটাল তিনটা পাখি কিনি। আর টোটাল এখন আমার বাসায় হবে হচ্ছে টোটাল চারটা লাভবার্ড পাখি হবে। তো পাখিগুলো অনেক কিউট, অনেক সুন্দর। আর আয়েশামণি পাখিদের সাথে সবসময় খেলা করে।
এই হচ্ছে আমাদের বক্স। এখন কিভাবে দিব এটা, যদি উড়ে চলে যায় দেখি। পাখিকে একটু বলে দাও যে কি দুষ্টু করতে মানা করে দাও, বলো।
এই তোমরা কিন্তু দুষ্টু করবা না, আচ্ছা পাখি তুমি হচ্ছে মিলেমিশে থাকবা কিন্তু।
হুম।
বউ মারলে মারবে তুমি হচ্ছে, আর তুমি তোমার বউ মারলে তুমি একটুখানি খোঁচা দেবে, আর মারবে না।
ও বউ, ওইটা হলো ওর বউ, ওইটা ওর বউ মারলে মারবে তাই, মানে ওর হাজবেন্ড মার খাবে তাই? হ্যাঁ,
না, ওর হাজবেন্ড হচ্ছে মার খাবে, তার ওর হাজবেন্ড হচ্ছে এক খোঁচা দিবে।
ও একটা মাত্র খোঁচা দেবে, ঠিক আছে তাই।
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক, দেখি কি অবস্থা, কি করি। আর তো তুমি কি করতেছো? ওকে,
হ্যালো, ও ভয় পাচ্ছ? হ্যালো, তোমার নতুন বাসা, চল। আসলে অনেকে চিন্তা করতে পারো কেন পাখি খাঁচার মধ্যে আটকে রাখি, বাসার মধ্যে কেন এইভাবে রাখি, ছেড়ে দিলেই তো হয়। আসলে সেটা এই দেশের দোকানে কিন্তু যেসব পাখি শুধুমাত্র পালা যায় এইসব পাখি বিক্রি করে, যে কোনো ধরনের সব ধরনের পাখি কিন্তু এরা দোকানে বিক্রি করে না। মাত্র হাতে গোনা কয়েক ধরনের পাখি যেগুলো আর কি বাইরে সচরাচর থাকে না, শুধুমাত্র ঘরেই পালা পাখি, ওইগুলোকেই আর আর কি ওরা বিক্রি করে। আর আমি পাখি পালি এই জন্য যে আমার আয়েশামণি পাখিদের সাথে খেলা করে, ও বাসায় একা থাকে, ওর মন খারাপ থাকে।
মারামারি বেশি করো না, মারামারি বেশি করো না, মারামারি বেশি করো না। আচ্ছা তো মিলেমিশে থাকবে। আচ্ছা তাই তোমার একটা বাচ্চা হয়ে যাবে না মারামারি করলে।
কি দুষ্টু।
সো ভিউয়ার্স, আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। আর যারা আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পেজ থেকে এই ভিডিওটা দেখতেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই যে হচ্ছে পাখির খাবার, তো খাবার নিয়ে আসছিলাম। আর এইটা হচ্ছে ঘর, পাখির কাঠের ঘর। আগে আসলে এই তিন বছর জানতাম না যে ঘর দিতে হয়, তো ঘর দেয়নি বলে পাখির কোনো ডিমও পারে নাই, বাচ্চাও হয়নি। তো তোমরা সবাই দোয়া করবা এবার যেন আমাদের চারটা পাখির থেকে আরো অনেক বেশি বেশি পাখি হয়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।